আজকে খাবো যে ভাত নাই না, তা আমি আইসি করতে গেছি, এবং সব পাবলিক আইসি কমিটিয়া।
ভাত নাই
আগে কি খাইতেন মিজান ভাইয়ের বুফেতে?
হ্যাঁ মিজান ভাই খাইছি ছয় প্লেট।
আগে খেতেন,
হ্যাঁ গাইকে খাইছি ছয় প্লেট।
উনি উনি বলতেছে ভাত খাইছে।
হ্যাঁ এক বেলা একটা মাংস খাইছি,
উনি বলতে চাইতেছে ছয় প্লেট ছয় প্লেট খায় ছয় বাথরুমে গেছে, কারণ আজকে থেকে আবার খাইবে, খায় আবার বাথরুমে যাইবে।
ছয় বেলা বাথরুমে গেছি, আর ছয় বেলা ভাত খাইছি।
ঝোল আলু সব ফ্রি
সব বিড়ি এক মাংস খাই দিব, আলু আলু সব বিড়ি। আর দোকানে গেলে আড়াইশো তিনশো টাকা খরচ হয়, এত টাকা খাইতেন না।
ভাই।
মিজান ভাই যা খামু যা খাইতেন
কিন্তু এখন এসে কি পান খাবার?
খাবার খাই এই জায়গা ছয় বেলা ভাত খামু
আজকে কি পেয়েছেন খাবারটা?
খামু ছয় বেলা খামু, ভাত তো নাই এনে গা।
কিন্তু ভাত তো শেষ।
আমি আইসি কোথেকে? আগে শিখতে আইসি না, আমি ভিডিও করতে আইসি না, ভাইরাল হয়েছে কোন থেকে আইসি? সবাই তো ভিডিও করতেছেন। মিজান ভাই কি দেখা করতে এলাম, হয়তো জমিদারে রান যাচ্ছে, বলেন না। এত মানুষ হয়ে যাচ্ছে, চাচার কি ঝোল লাগাই যাচ্ছে, খাই আইছে ঘুরতে।